আসসালামু আলাইকুম, সবাইকে টেস্ট অ্যান্ড ডিলাইটে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একদম সহজে অল্প কিছু মশলা দিয়ে খুবই সুস্বাদু গরুর মাংস রান্নার রেসিপি শেয়ার করব। যারা রান্নায় একেবারে নতুন তাদের জন্য এই রেসিপিটা অনেক উপকারে আসবে। তাই চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি পাতিলে আমি 4 থেকে 5টি মাঝারি আকৃতির পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এর সাথে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এবার 2 টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা ও রসুন একত্রে বেটে নিয়েছিলাম। খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে মিশিয়ে নিচ্ছি। এবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে নেড়ে নিচ্ছি। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। গরুর মাংস কষানোর সময় লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে মাংসে লবণ ভালোভাবে ঢুকতে পারে। লবণটাকে অন্যান্য মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার 2 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। 5 মিনিট মাঝারি থেকে একটু কম আঁচে মশলাগুলোকে কষিয়ে নিয়ে গরুর মাংস দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 800 গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। 3 থেকে 4টা তেজপাতা ও কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিয়ে 1 টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে সবগুলো মশলা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের মতো কষিয়ে নিব। চুলার আঁচ কিন্তু মাঝামাঝিতেই রেখেছি। মাঝে মাঝে 2-3 বার নেড়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। 20 মিনিট রান্নার পর মাংস যখন মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে তখন এর সাথে পরিমাণ মতো আলু দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। 5 মিনিট পর স্বাদ মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে পুনরায় 5 থেকে 7 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আলু এবং মাংস খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। এই পুরো রান্নায় আমার চুলার আঁচ কিন্তু মাঝারি আঁচেই ছিল। আলু এবং মাংস পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আর মাংসের ঝোল যার যতটুকু পছন্দ ওই পরিমাণ টানিয়ে নিলেই আমাদের রান্না সম্পন্ন হয়ে যাবে। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।